আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন সন্দ্বীপ উপজেলা হতে আমি আনারস প্রতীকে প্রার্থী, আপনাদের সহযোগিতা, দোয়া, ভালোবাসা নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য আজকের এই আনারস প্রতীকের ঐতিহ্যবাহী আজমপুর ইউনিয়ন পরিষদ কর্তৃক আজমপুর বটতলী কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আজমপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, আজমপুরের সাবেক মেম্বার চেয়ারম্যান, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল আজিজ সাহেব উপস্থিত আছেন। সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আনারস প্রতীকের প্রস্তাবকারী জনাব মাজারুল ইসলাম ভাই উপস্থিত আছেন। আরেকজন জাতির শ্রেষ্ঠ সন্তান আমার বড় ভাই, যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, মুসাফুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব বেলাল ভাই উপস্থিত আছেন। আপনাদের আজমপুর অভিভাবক, আজমপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব শামসুদ্দিন রকি উপস্থিত আছেন। সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব শফিকুল আলম ভূঁইয়া উপস্থিত আছেন। মোসাফুর চান্না ওয়ার্ড থেকে নির্বাচিত আমাদের সকলেরই প্রিয় মানুষ জনাব সেলিম ভাই উপস্থিত আছেন। সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব এস এম আব্দুল মান্নান ভাই উপস্থিত। আরেকজন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আপনাদের সকলের দোয়া সহযোগিতা ইতিমধ্যে যিনি বক্তব্যের মাধ্যমে নিয়ে গেছেন, ফুটবল প্রতীকী প্রার্থী জনাবা হালিমা বেগম শান্তা উপস্থিত। আজমপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মনিরুল আলম বেন্ডর ভাই উপস্থিত। আজমপুর ইউনিয়ন পরিষদের সকল সম্মানিত মেম্বারবৃন্দ, সাবেক মেম্বারবৃন্দ, সাবেক অত্র এলাকার মুরব্বিয়ান এবং অত্র বটতলের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আজমপুরের সর্বস্তরের জনগণ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দুদের প্রতি, ধর্ম যারা আছেন তাদের প্রতি রইল নমস্কার। যেহেতু মাগরিবের টাইম, আমাদের আরো এরপর আর দুইটা তিনটা প্রোগ্রাম আছে, আমরা খুব সংক্ষেপে শেষ করব। কারণ আপনারা জানেন আগামী আট তারিখ নির্বাচন, আজকে কিন্তু চার তারিখ। আমরা প্রতীক বরাদ্দের পরে বারো দিন সময় পেয়েছি। এই বারো দিনে আমরা পুরা সন্দ্বীপ ভোটারের দ্বারা দ্বারা যাইয়া আমাদের ভোটারের সাথে যে মানে ভোট বিনিময় করা, যেটা মানে আমাদের আচার আচরণে, আমাদের সালাম কৌশল বিনিময়ের মাধ্যমে সবকিছু মেনে এরা আমরা ভোটারকে ম্যানেজ করা, ভোটারকে আমরা সন্তুষ্ট করা, এই ধরনের করা আমরা সুযোগ পাই না। ভোটারের সাথে যে আমাদের একটা আন্তরিকতা, হৃদ্রতা বাড়া, এটা আমরা বাড়াতে পারি না, কারণ মাত্র বারো দিন সময়। আজকে রহমতপুর, আজমপুর, মুসাপুর তিনটে ইউনিয়ন একসাথে আমরা কাজ করতেছি। আরো সকাল থেকে কাজ করার কোনো সুযোগ নয়। আপনারা যারা আছেন, এমনি তো এখন এই টাইমে তো মানে সন্ধ্যা, কিন্তু খুব গরম, দিনের বেলা যে রোদের তাপ, এই তাপে আপনাদেরকে কষ্ট না দিয়ে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে আপনাদেরকে আরো কষ্ট মানে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তেন। তাই আমি আজমপুর, যেহেতু আমাদের ঐতিহ্যবাহী আজমপুর, এই আজমপুরের সাথে আমাদের অনেক আত্মার আত্মীয় আছে আজমপুরে। এই যে মাস্টার কাসেম সাহেব, উনিও আমার আত্মীয়, ভুইয়া সাহেব, ওনার প্রত্যেকে প্রত্যেকের আত্মীয়। যেহেতু আমরা ছোট্ট একটা মানে দ্বীপে বসবাস করি, যেখানে চার লক্ষ লোকের বসবাস, এখানে কেউ কারো আত্মীয়ের বাইরে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু আমরা কম সময়ে আপনাদের সাথে আমরা ভোট চাইতে পারি না, ভোট জন্য যাইতে পারি না, প্রত্যেক বাড়ি বাড়ি যাই, মা বোনদের সাথে দেখা করতে পারি না। আমি, আপনারা জানেন, আমি মগধরা এনফোর্সের দুইবার নির্বাচিত ছিলাম, দায়িত্বে ছিলাম। আমি চারবার নির্বাচন করছি। এমন মগধরাতে এমন কোনো ঘর নাই আমি মানুষের ঘরে ঘরে যাইনি, এমন কোনো মা নাই আমি তার সাথে দেখা করিনি, এমন কোনো বোন নাই আমি দেখা করিনি, এমন কোনো ভাবি না আমি দেখা করিনি। প্রত্যেকের ঘরে ঘরে আমি যে দেখা করছি। এখন সময় স্বল্পতার কারণে আমি দেখা করতে পারিনি। তাই আপনাদের মাধ্যমে আজকে যারা এখানে এসেছেন, যারা আমাকে ভালো জানেন, আমাকে স্নেহ করেন, আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, তাদের মাধ্যমে আমি এই জিনিসটা বলতে চাই, আপনারা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকে প্রত্যেকের পার্শ্ববর্তী যারা আছে, প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে যদি আপনারা যদি বলেন আমার পক্ষ হইয়া আমরা এবার এস এম আনোয়ার হোসেনকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই, আমরা নেই ওনার, আমরা ওনাকে দোয়া করেছি, ওনার জন্য কাজ করব, ওনাকে আমরা ভোট দেব। তার মানে আপনি আমার আত্মীয়, আপনাকেও আমি দাওয়াত দিলাম আনোয়ার হোসেন, এস এম আনোয়ার হোসেনকে একটা ভোট দেওয়ার জন্য, একটা আনোয়ার হোসেনকে ভোট দিবেন, এটা আপনার এই মেসেজটা পৌঁছে দিবেন আমার পক্ষ থেকে। আমি আপনাদের কাছে ওয়াদা করলাম, নির্বাচনের পরে আমি প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি ইউনিয়নে, কারণ এখন আমি সময় পাইছি বারো দিন, মাত্র বারো দিন, নির্বাচনের পরে আপনাদের দোয়া, আপনাদের ভোটে, আপনাদের সহযোগিতা নির্বাচিত হলে পাঁচ বছরে আঠারোশো পঁচিশ দিন, এই আঠারোশো পঁচিশ দিন আমি সন্দ্বীপের এমন কোনো ঘর থাকবে না মনে হয় আমার যাওয়া হবে না।
হ্যাঁ, প্রত্যেকের সাথে আমি দেখা করার একটা সুযোগ হবে। তো যে জিনিসটা আগে করতে পারি না, আগে করলে যেরকম মানে ইয়ে হতো, মানে আমাদের মানে হৃদয়ের একটা যে সম্পর্ক হতো, এই সম্পর্ক থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমি চেষ্টা করবো আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, যেটা এখন দূরত্ব হয়েছে এই সময়ের কারণে, এটাকে আমি ফিরে আনার জন্য। আদমপুরের বিষয়ে যে কথাটা বলছেন, উন্নয়নের বিষয়, আমি চাই আমাদের এমপি মহোদয় দীপরত্ন আলহাজ মাহফুজুর রহমান মিত্র এমপির পাশে থাকি সন্দ্বীপের কাজ করার জন্য। আমি দুইটা আরম, আমরা অনেকে মনে করবেন আমরা যারা এখন নির্বাচিত চেয়ারম্যানরা আছি, আছেন আপনাদের মানে শামসুদ্দিন রকি, আমাদের আরো আড়াই বছর সময় আছে। এই আড়াই বছর সময়কে বাদ দিয়ে শুধু আপনাদের খেদমত করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য এই আড়াই বছর আমার এক টাকা পরিষদে খরচ নাই। আছে মেম্বার সাহেবের আছে না? শুধু পরিষদে যাবো আর আসবো, নির্বাচনে কোনো খরচ নাই। কিন্তু এটা বাদ দিয়ে পুরা সন্দ্বীপ আমি আপনাদের খেদমত করার জন্য, আপনাদের দুঃখে সুখের সাথী হওয়ার জন্য আমি আবার আড়াই বছরের মানে ক্ষমতা, দায়িত্ব আমি বাদ দিয়ে আপনাদের পাশাপাশি দাঁড়ানোর জন্য মানে আমি প্রার্থী হয়েছি। এটা কি আমি কি লোভ করেছি? যদি লোভ করতাম তাহলে আমি আমার চেয়ার আড়াই বছর ব্যবহার করতে পারতাম নাকি এই চেয়ারে। কিন্তু আমি চাই পুরা সন্দ্বীপের সর্বস্তরের জনগণের অন্তরে যাতে আমার স্থান হয়, সর্বস্তরের জনগণ যাতে আমার সেবার থেকে যাতে বঞ্চিত না হয়, সর্বস্তরের জনগণের সেবা যাতে করতে পারি, এই জন্য আমি উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থী। আমার কাছে দাবি ধাক্কা যা করবেন নির্বাচনের পরে। এখন দাবি করব আমি, কেন? প্রথম দাবি হলো আমার সময় কম, আপনাদের দ্বারা দ্বারা যেতে পারি না। সেকেন্ড দাবি হলো আমি আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা, ভোট দাবি করছি। আপনারা এখানে কেউ, আপনারা এখানে এখানে আমি বাদে কেউ চেয়ারম্যান প্রার্থী আছেন, উপজেলা পরিষদের কেউ আছেন? কেউ ভোট চাইবেন আমার থেকে? কেউ চাইছেন? কিন্তু আমি আপনাদের কাছে চাইছি না ভোট, কারণ আমি প্রার্থী, এজন্য চাইছি। তাই আমার আপনাদের কাছে দাবি আছে বিধায় আপনাদের কাছে আসছি। যেহেতু সময় স্বল্পতা, আমরা আরো এরপর তিনটা প্রোগ্রাম করব, আমাদের আরো গণসংযোগ আছে, আমরা আপনাদেরকে ঠিক মতো সময় দিতে পারি না বিধায় আমি এটা পরবর্তী যদি হাইতে পারছে নির্বাচনের পরে প্রত্যেকটি এলাকা এলাকা যাইতে আমি মানে মানে এটা কাবার দিয়ে দিব। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলের কাছে ভোট চাইয়ে সকলের কাছে অনুরোধ করব, প্রত্যেকে এটা হিসাব করবেন আমরা এস এম আনোয়ার হোসেন, আমরা উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী। কে ব্যবসায়ী, কে ক্রেতা, কে বিক্রেতা, কে কামার, কে কুমার, কে কৃষক, কে মাস্টার, কে শিক্ষক, কে মুসলিম ইমাম, সবাই আনোয়ার হোসেন। সবাই যদি মনে করেন আমরা ভোটার, আমরা নেতা, আমরা কর্মী, তাহলে কিন্তু ভোট কেন্দ্রে আমাদের মা বোন যারা আছে প্রত্যেকে উপস্থিত হবে, আপনাদের ভোটের পার্সেন্টেজ বাড়বে। সরাসরি যেহেতু আপনাদের এলাকাটা এখন বসতির জায়গাটা হলো এখন খুব স্বল্প জায়গা, কিন্তু আজমপুর তার সব মানে ছোট্ট না, আজমপুর এরিয়া তো অনেক বড়। নদী ভাঙি যাওয়ার পরে আপনারা এখন ছোট হয়ে গেছেন। আর আপনারা যারা এখানে আছেন আজমপুরের অনেক লোক আমার মগদারা বসবাস করে, করে না?
কোন লোক বলতে পারবে না গত দুই টার্মে কোন লোক আমার দ্বারা মানে উপকৃত হয়নি। কোন লোক ওই এলাকাতে আমার জানা মতে অশান্তিতে ছিল, আমি সহযোগিতা করিনি, এমন কোন প্রমাণ দেওয়ার কোন লোক নাই। কারণ আপনাদের লোকগুলা আমাদের মগদারাকে মনে হচ্ছে সেফ জোন, এই হিসেবে মগদারা যাই এরা মানে বসবাস করছে। এখানে একাধিকবার নদী ভাঙ্গার পরে আর মানে এখানে বসবাস করার উপযোগী ন মনে করি এরা মগদারা গেছে, এটা অবাস্তব? কিন্তু আমি আপনাদের মগদারা মানুষকে যথেষ্ট আমরা সম্মান দিয়েছি, আগামীতেও দেব। যেহেতু আমরা প্রত্যেকে সন্দ্বীপের একটা ছোট্ট একটা বিচ্ছিন্ন দ্বীপের মানুষ, আমরা একে অপরের কয়েক রকমের করে একের আত্মীয় স্বজন হয়ে যাব। তা আমি আপনাদের সকলের দোয়া চেয়ে সকলের কাছে আগামী আট তারিখ আমাদের মা বোন, হ্যাঁ চাচি খালা যারা আছে, দাদি, সবাইকে নিয়ে আপনার কেন্দ্রে যাওয়ার জন্য আহ্বান জানাই। সবাইকে বলবো আনারস মার্কা ভোট দিয়ে আমি আপনাদের যাতে খেদমত করতে পারি, বিজয়ের হাসি যাতে আমরা এই আজমপুরের সর্বস্তরের জনগণ সহ একসাথে যাতে হাসতে পারি, এইটুকু বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলের কাছে আবারও দোয়া চেয়ে আট তারিখে আবারও আনারস মার্কা ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশের জীবক।